আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকেও এই বৌদির হাতে রান্নাটা আপনাদের দেখাবো। তো আজকে চিংড়ি মাছ রান্না করবে, তো চিংড়ি মাছটি কিভাবে রান্না করবে তা দেখাবো আপনাদের। আমার চেয়ে মানে আমি যেভাবে রান্না করি তার চেয়ে একটু ভিন্ন। চিংড়ি মাছগুলো হলুদ মরিচ দিয়ে একটু মশলা দিয়ে লবণ দিয়ে একটু মেখে একটু ভেজে নিচ্ছে, ধুয়ে দেয় আর কি, সুন্দর করে ধুয়ে দেয়, মেখে মানে ভেজে নিচ্ছে। তো এটি ভাজা হলে একটু আর কি একটু রান্না করবে। আমি যেভাবে চিংড়ি মাছটা রান্না করি তার চেয়ে একটু ভিন্ন রকম, আর এই কারণে আমার এই মাছ চিংড়ি মাছটা রেসিপিটা সারানো হয়েছে। যদি কেউ ওইভাবে খেয়ে থাকেন তো বলবেন। আর দেখুন এই যে ভেজে করলাম চিংড়ি মাছটি উঠিয়ে ফেললো। আর এই যে সাথে পেঁয়াজ তেলটা দিয়ে দিয়েছে, তেলটা দিয়ে এখন তেজপাতা আর জিরা, এটি একটু তেজপাতা জিরা ভেজে নিচ্ছে, সাথে দারচিনি দিয়ে দিয়েছে, সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো ভেজে নিবে, একটু লালচা লালচা করে একটু ভেজে নিবে। চিংড়ি মাছ তো সবাই রান্না করে খান, কিন্তু এভাবে কেউ কোনো দিন খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমি এভাবে কখনোই খাইনি, কারণ এভাবে আমি কখনো রান্নাও করিনি। তো এটা প্রথম আমার মানে দেখা রান্নাটা, আর এই জন্য আমি মানে ভিডিওটা করা হয়েছে। সাথে একটু জিরা বাটা দিয়ে দিয়েছে, একটু আদা রসুন বাটা দিয়েছে। রান্না অনেক কিছু রান্না করেছিল, কিন্তু সবগুলো ভিডিও দেখানো হয়নি, এই জন্য আমি কিছু কিছু ভিডিও আমার কাছে একটু ভিন্ন লাগলো তাই উঠিয়ে ছেড়েছি। আর এদিকে আমি হলুদ মরিচের গুঁড়া দুটি দেওয়া হয়েছে, আর সবগুলোই পরে লবণটাও দেওয়া হয়েছে। এটি দিয়ে এগুলো ভালো মতন ভেজে নিবে, যে ভালো মতন করে একটু ভেজে নিচ্ছে। দেখুন ভাজতে ভাজতে একদম পেঁয়াজগুলো একদম মিশিয়ে ফেলেছে। আর আমি এভাবে কখনো মানে রান্না করিনি। এই যে দেখুন একটু পানিও দিয়েছে, পানিটা দেওয়া মানে দেখানো হয়নি, তো ওই পানিটা দিয়ে আবার কষিয়ে নিচ্ছে। কিন্তু পেঁয়াজটা দিয়েছে, দেখুন পেঁয়াজটা ভেজে কোনো একদম মিহিন করে ফেলেছে, দেখতেই তো পারছেন কীভাবে রান্নাটা করছে। আর যারা যদি এভাবে কেউ রান্না করে খেয়ে থাকেন কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা, আর বলবেন যে রান্নাটা কেমন, মানে যারা খেয়েছেন তারা বলবেন যে রান্নাটা কেমন।
মানুষে কইব তেল কই, তেল নাই।
আমার কাছে এগুলো অনেক মজা লেগেছিলো, আর খেয়েও অনেকটা টেস্টি লেগেছিলো।
তো এভাবে আমি আসলে কখনো এইভাবে রান্নাটা করি নেই, এই জন্য আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এই যে চিংড়ি মাছে এগুলো লিকুইড দুধটা দেওয়া হয়েছে, পরিমাণ মতন আর কি একটু দিয়ে দিচ্ছে। প্রায় পাঁচ চামচ দিয়েছিল আর কি, আমার আমি দেখেছিলাম পাঁচ চামচ, তিন চামচ দেখার জন্য হয়েছে, আর দু চামচটা মানে কাটা হয়ে গেছে। চা চামচের মতন, বড় চা চামচের মতন পাঁচ চামচ দিয়েছে দুধটা। দিয়ে ভালো মতন পানির সাথে আর কি দিয়ে একটু নেড়ে নিচ্ছে। তো এই দেখুন একদম এখন চিংড়িগুলো দিয়ে দিবে। আর চিংড়ির সাথে যে পা পা বলেন না ওটিও দিয়ে দিবে। আর এই চিংড়ি মাছটা কুলম অনেক স্বাদ হয়েছিল, খেতে কুলম অনেকটাই টেস্টি ছিল। আর এই কারণে কুলম আমি ভিডিওটা ছেড়েছি, যদি কেউ যদি এইভাবে রান্নাটা খেয়ে থাকেন তো বুঝতে পারবেন যে আসলে এটা মানে কতটা স্বাদ ছিল। আর যারা খান নাই একবার হলে ট্রাই করবেন বাসায়। আর দেখুন এই যে কাঁচা মরিচটা কুলম দিয়ে দিয়েছি একটু গ্রানের জন্য। আর এদিকে কুলম একদম পরিমাণও অল্প অল্প মানে সব মশলা দেওয়া হয়েছে। আর এই আমি যাদের বাড়ি বেড়াতে গিয়েছিলাম আর কি ভাইয়ের বাসা, ওই এদিকে কুলম দেখুন জিরা গরম মশলা সব একসাথে ফাঁকি করে রেখেছিল, ওটা গুঁড়াটা দিয়ে হয়েছে। আর তারা কুলম একদম মশলা মানে একদম অল্প মশলা খায়, তো দেখতেই পাচ্ছিলেন যে অল্প অল্প করে হলুদ জিরা বা সব কিছু অল্প অল্প করে দিয়েছে। তো খুবই একটা টেস্টি খাবার ছিল। তো এই দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। যদি কেউ ভালো লাগে তো প্লিজ কমেন্টে জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।